সোনা, আমার সূর্য সোনা এখন খেলছে, সারা সকাল ঘুমিয়ে রাত্রিবেলাও ঘুমিয়েছে, মাকে রাত্রিবেলা ঘুমোতে দিয়েছে। খুব ভালো ছেলে আমার বড় ছেলে, খুব মিষ্টি, খুব ভালো ছেলে। কি ভাবছো তুমি? কোন দিকে তাকিয়ে কি ভেবে নিচ্ছ? আর তুমি কি করছো? সূর্যবাবু আর তুর্যবাবু কি করছে? তুর্যবাবু আবার চুলে স্পাইক করে নিয়েছে, চুলে স্পাইক করে নিয়েছে। হ্যাঁ, তাই না? তাই না? চুলে স্পাইক করে নিয়েছে, খুব মিষ্টি লাগছে। দুজনেই খেলছে, দুজনেই খেলছে।